আগামী কয়েকদিন আপনার নর্থ বেঙ্গলের যেমন চলছে সেরকমই আপনার নর্থ বেঙ্গলের জেলাগুলোতে আপনার মেনলি আপনার নর্থ বেঙ্গলের যে এক্সট্রিম নর্থের যে পাঁচটা জেলা আছে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদার কোচবিহারে ওখানে আপনার আগামী সাত দিনের প্রত্যেক দিনই হোয়াইট স্প্রেড রেনের সম্ভাবনা আছে আর ওটার কারণটা যে মনসুন তো ঢুকে গেছে ওখানে সেই কারণে ওই এখানে আছে এবং নর্থ বেঙ্গলের অন্যান্য যে জেলাগুলো আছে সেখানেও আপনার নর্থ বেঙ্গলের আপনার যে অন্যান্য জেলাগুলো আছে সেগুলো তো আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল আছে এক্সেপ্ট আপনার সাত তারিখ আট তারিখ ন তারিখ এই তিনটে দিন বাদ দিয়ে হ্যাঁ বাকি সব দিনে আপনার সাউথ বেঙ্গলে আজকে সব জেলাতে নেই যেমন সাউথ বেঙ্গলেতে বর্ধমান বীরভূম নদীয়া এবং মুর্শিদাবাদে আজকে ফেয়াল ওয়াইড স্প্রেড এর ফোরকাস্ট আছে আর অন্যান্য জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফলের ফোরকাস্ট আছে সাত তারিখেও সাউথ বেঙ্গলের সব জেলাতে আইসোলেটেড রেনফল এর শতভাগ কিন্তু এই যে রেনফল গুলো না এগুলো সবই হচ্ছে অত্যন্ত হালকা মানে ডিউ টু থান্ডারস্টর্ম জন্য রেইন আর কি এই যে একটা অনেকখানা জায়গায় জুড়ে যে রেন যেটা খুব একটা রিলিফ দেয় ওই জাতীয় বৃষ্টি কিন্তু এটা নয় বৃষ্টি তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে অথবা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় বেগে তার ওয়ার্নিংও আছে নদিয়া বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ এবং বাঁকুড়াতে বাকিগুলো তো তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় নর্থ বেঙ্গলে আপনার সব জেলাতেই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি তার সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং তার সাথে ভারী বর্ষণে সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং জলপাইগুড়ি এবং নর্থ দিনাজপুর আগামীকাল দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের মেদিনীপুর দুটি নদিয়া মুর্শিদাবাদ এবং বীরভূমে বজ্রবিদ্যুৎসহ বৃষ্টি তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় আপনার ঝোড়ো হওয়ার পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রামে হট অ্যান্ড হিউমিড বা ভারী বৃষ্টি পাঁচটি যে উত্তরের জেলা সেগুলিতে দেওয়া হয়েছে এবং বজ্রবাদ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় প্রতিবেগে ঝোড়ো হাওয়া জলপাইগুড়ি এবং দার্জিলিং দিনাজপুর দুটি দিনাজপুরে দেওয়া হয়েছে আট তারিখে নর্থ বেঙ্গলের ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে এবং সহ বৃষ্টি তার সাথে ঝোড়ো হওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় দেওয়া হয়েছে দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়ি ন তারিখে নর্থ বেঙ্গলে ভারী বর্ষণ দেওয়া হয়েছে জলপাইগুড়ি কোচবিহার এবং নর্থ দিনাজপুরে আর সাউথ বেঙ্গলে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্ককর্তা দেওয়া হয়েছে বীরভূম দুটি বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম এবং ওয়েস্ট বেঙ্গল